ইতালিতে প্রাচীন বুদ্ধ মূর্তির সন্ধান মিলেছে। জানা গেছে, ইতালির টস্কনি এলাকার উষ্ণ ঝর্ণার জলপ্রবাহের স্থান হতে একই রকমের প্রায় ২৫টি প্রাচীন বুদ্ধ মূর্তির সন্ধান পাওয়া যায়। এই মূর্তিগুলো ছিল ব্রোঞ্জ দ্বারা নির্মিত। স্থানীয়রা বলছেন, ২০২২ সালে ২৫টির মতো বুদ্ধ মূর্তি তারা উদ্ধার করেছে। মূর্তিগুলো ছিল গরম জল ধারার মাটির নিচে ঢাকা। পুরাতত্ত্ববিদেরা এই মূর্তিসমূহ ২ বছর যাবৎ পরীক্ষা নিরীক্ষা করে প্রায় ২০০০ সালের অধিক বলে বর্ণনা করেছেন। সেখানে ৫,০০০-এরও অধিক স্বর্ণরৌপ্যের বিভিন্ন রকমের মুদ্রাও পাওয়া গিয়েছে। প্রাপ্ত মূর্তিসমূহের অনেক বৈশিষ্ট্যতা রয়েছে। মূর্তিসমূহের পরিধেয় বস্ত্র হল চীবর। পরিধানের শৈলীতে ফুটে উঠেছে বৌদ্ধ ভিক্ষুদের পরিধেয় চীবরের আকৃতি। এরকম ভাবে চীবর তথাগত বুদ্ধ নিজেও পরিধান করতেন। যদিও ইহাকে অনেকে প্রাচীন দেবতার মূর্তি বলে পরিচয় করার চেষ্টা করেছেন, কিন্তু তা যে বুদ্ধের মূর্তি তাতে কোনো সন্দেহ নাই। অথবা সেগুলি দেবতার মূর্তি হলেও সেগুলির মধ্যে বুদ্ধের চীবরের যে প্রভাব রয়েছে ছবিতে তা স্পষ্ট দেখা যাচ্ছে। মূর্তির সত্যতা যাচাই করার জন্য আমাদের উত্তর আফগানিস্তানের আরেকটি মূর্তির সাথে পরিচয় দিতে হবে। পাশে স্থিত দ্বিতীয় মূর্তিটি পাওয়া গিয়েছে আফগানিস্তানের টিলাটাপা নামক স্থানের খনন কার্যে। সেখানে রাশিয়ান এবং আফগানিস্তানের পুরাতত্ত্ববিদেরা ১৯৭৮ সালে এই মূর্তিটির সন্ধান পেয়েছিলেন। ইতালিতে যে মূর্তি পাওয়া গিয়েছে এবং আফগানিস্তানেও যে মূর্তি পাওয়া গিয়েছে সে দুটো মূর্তির হুবহু মিল রয়েছে। উভয় মূর্তির অবয়ব, চীবর এবং চীবরের পরিধানের শৈলী সবই একই। এতে প্রমাণিত হয়েছে ২০০০ বছর পূর্বেও ইউরোপে বুদ্ধ ও বুদ্ধের চীবরের প্রভাব বিস্তার রয়েছে। আফগানিস্তানের টিলাটাপার যে ব্যাখ্যা ভাষা বিজ্ঞানীরা করেছেন তাদের মতানুসারে স্তূপ শব্দের অপভ্রংশ হল টাপা। স্তূপ হল সংস্কৃত শব্দ এবং এর পালি রূপ হল থুপ। পালি শব্দ থুপ হতে টাপা হয়েছে। টিলা টাপা মানে হল স্তূপের টিলা। পাকিস্তানের তক্ষশিলায় যে মণিকেলা টোপে ও ধম্মরাজিকা টোপে রয়েছে সেগুলি হল বৌদ্ধ স্তূপ। সেখানে স্তূপ অপভ্রংশ হয়ে টোপে হয়েছে।
আফগানিস্তানে একটি স্থান রয়েছে যাকে বলা হয় টোপধারা, সেখানেও বৌদ্ধ স্তূপ রয়েছে। স্তূপ হতেই টোপ শব্দ এসেছে। উজবেকিস্তানেও স্তূপকে টেপে বলা হয়। সেখানকার ফয়ান টেপে হল একটি প্রসিদ্ধ স্তূপের নাম। সুতরাং টোপে, টেপে, টাপা ইত্যাদি হল স্তূপ শব্দেরই অপভ্রংশ। তাই উত্তর আফগানিস্তানের টিলাটাপা হতে যে মূর্তিটি পাওয়া গিয়েছে সেখানকার টিলাটাপার টাপা শব্দ হল স্তূপের বিকৃত রূপ। পুরাতত্ত্ব প্রমাণ অনুসারে খ্রিস্টীয় প্রথম সহস্রাব্দের পূর্বেই ইটালি তথা অন্যান্য ইউরোপীয় দেশেও প্রসারিত হয়েছিল বুদ্ধের প্রভাব। এমনকি গ্রিসের রাজা মিলিন্দ ভারতে এসে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে ইউরোপে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন।